এরপরে প্রশ্ন করেছেন খোবায়েব নূর জমিরি, আপনি জানতে চেয়েছেন জুমার খুতবার আজানের উত্তর দেয়া যাবে কি না। এ বিষয় নিয়ে আসলে ইখতিলাফ রয়েছে। খুতবার আগে যে আজান আছে সেটা আমরা উত্তর দেব কি দিব না। অনেক ওলামা ইকরাম বলেছেন আমরা চুপ থাকবো, এটার উত্তর দেব না। তার কারণ হলো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন ইদা খারাজাল ইমাম ফালা সলাতা ওয়ালা কালামা, যখন ইমাম বের হবেন খুতবা দেওয়ার জন্য তখন কোনো সলাত বা কোনো কালাম চলবে না। এ হাদিস নিয়ে অনেক কথা আছে, অনেক আলোচনা আছে, শুধু এটুকু বলবো যে ইমাম বের হলে আর কথাবার্তা বলা যায় না। সেই জায়গা থেকে খুতবার আজান যেহেতু ইমাম বের হওয়ার পরে দেওয়া হয়, ইমাম মেম্বার বসার পরে দেওয়া হয়, অতএব এখানে জবাব না দিয়ে বরং চুপচাপ নীরবতা অবলম্বন করতে হবে। এই মতটি অধিকতর শক্তিশালী, যদিও অনেকে বলেছেন জবাব দেওয়ার জন্য। এরপর দিন ইসলাম আপনি জানতে চেয়েছেন, আমি একজন গ্রাফিক্স ডিজাইনার, আমার প্রশ্ন হলো ইসলামের দৃষ্টিতে বড়দিনের উৎসব ক্রিসমাস, ভালোবাসা দিবস, Valentine's Day, Saint Patrick Day, New Year ইত্যাদি বিষয়কে কেন্দ্র করে ডিজাইন করা যাবে কি না? বাংলাদেশে অনেক মানুষ এই কাজের সাথে জড়িত, তাই বিষয়টা নিয়ে বিস্তারিত বললে উপকৃত হব। দিন ইসলাম, দেখুন আপনি যে সমস্ত দিবসগুলোর কথা বলেছেন এর মধ্যে থেকে বেশিরভাগ দিবসগুলোর সাথেই আসলে শিরকের সম্পর্ক রয়েছে, অন্যায় অশ্লীলতার সম্পর্ক রয়েছে। এই দিবস কেন্দ্রিক ডিজাইন করা কিন্তু সে কাজগুলো যারা করবেন তাদেরকে এক প্রকার সহায়তা করারই শামিল। আমি জানি যেমন একটা সমাজে আমরা বসবাস করছি, যে সমাজে আসলে হালালের পরিমাণ এত কম যে হালাল উপার্জন করতে গেলে খুব বেশি পয়সা কড়ি কামানো খুব কঠিন হয়ে যাবে, বাছাই করে চলতে গেলে আমাদের বেঁচে থাকাই অনেক ক্ষেত্রে দায় হয়ে যাবে। কিন্তু আসলে আমাদের আখেরাতের প্রয়োজনে, আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট রাখার প্রয়োজনে নিজের আখেরাতকে রিস্কের মধ্যে ফেলা উচিত নয়, যার কারণে এই সমস্ত ডিজাইনগুলোকে অ্যাভয়েড করে অন্য সাধারণ ডিজাইনগুলো করা উচিত। যদিও এরকম বাছাই করে করতে গেলে আমরা সমস্যায় পড়ব, কিন্তু সেই সমস্যার বিনিময়ে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দিবেন, জান্নাত তো দিবেনই আমাদেরকে সমস্ত সবরের বিনিময়ে। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। এরপরে এমডি সুলাইমান আপনি জানতে চেয়েছেন ফজরের নামাজ না পড়লে কি অন্য নামাজ পড়া যাবে না, বাকি চার ওয়াক্ত নামাজ ছেড়ে দেওয়া যাবে কি না? ফজর নামাজ না পড়লে আর কোনোটা পড়া যাবে না এমন কোনো কথা নেই। ফজর নামাজ না পড়লে বরং অন্যগুলো আর গুরুত্বের সাথে পড়তে হবে। ফজর নামাজ পড়তে পারলে না তাহলে পরে পড়ে দিতে হবে। নিয়মিত ফজর নামাজ ত্যাগ করা এটা অত্যন্ত গর্হিত কাজ, গুনাহের কথা। অনেক ওলামের মতে ওলামাদের মতে ইচ্ছাকৃত যদি শোয়ার সময় পরিকল্পনা করে যে সাতটা আটটা বাজে উঠবো আমি নামাজ পড়বো না, বা অ্যালার্ম না দেয়, নিয়তি করে, তাহলে তার ইমানই নেই, আল্লাহ মাফ করুক। এরকম ভয়াবহ কথা পর্যন্ত অনেক ইমামগণ বলেছেন, যার কারণে নামাজের পর গাফলতি করা উচিত নয়। কিন্তু এর মানে এই নয় যে এক ওয়াক্ত না পড়লে আর বাকিগুলো পড়ে লাভ নাই, কোনোটার সাথে কোনোটার কোনো সম্পর্ক নেই। একটা পড়েননি, ভুল করেছেন, তওবা করেন, ইস্তেগফার করেন, সেটাকে সময়মতো পড়ে দেন, কাজা করেন, আর বাকিগুলো পড়বেন, সেটার সাথে এটার কোনো সম্পর্ক নেই। এরপরে মাহদি হাসান সাজিন আপনি জানতে চেয়েছেন ইসলামের ছোঁয়াচে রোগ বলতে কিছু আছে কিনা, এ সম্পর্কে ইসলাম কি বলে? দেখুন, ইসলামে ছোঁয়াচে রোগ আছে কিনা এ নিয়ে দুই ধরনের মন্তব্য ওলামা ইকরাম করে থাকেন। অধিকতর শক্তিশালী মন্তব্য, অধিকতর শক্তিশালী ব্যাখ্যা হলো ইসলামে ছোঁয়াচে রোগ আছে। রোগ ছোঁয়াচে হওয়াটাকে ইসলাম অস্বীকার করে না। যে হাদিসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা আদওয়া ওয়ালা তিয়ারাতা, কোনো রোগ ছোঁয়াচে হয় না, এবং তিনি বলেছেন যে যদি রোগ ছোঁয়াচেই হয় তাহলে প্রথম যার রোগটি হয়েছে তারটা কোত্থেকে এলো। তো এ হাদিসের মাধ্যমে মূলত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোঝাতে চেয়েছেন রোগ নিজে থেকে অন্যের মধ্যে স্বয়ংক্রিয়ভাবে সংক্রমিত হয়ে যায় না, এবং যে রোগকে আমরা ছোঁয়াচে বলছি সেই রোগটাও আল্লাহ তাআলা না চাইলে ছোঁয়াচে হন না, আল্লাহ চাইলে অন্য জায়গায় পৌঁছে যায়। কিন্তু ছোঁয়াচেকে ইসলাম মৌলিকভাবে অস্বীকার করে না, যাতে করে মানুষ এমনটি মনে না করে যে কোনো লোক অসুস্থ হলে তার কাছে গেলেই আমি অসুস্থ হয়ে যাব স্বয়ংক্রিয়ভাবে, এমনটি যেন মনে না করে। সেজন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে বলেছেন যে নিজে থেকে রোগ সংক্রমিত হয় না। যে সমস্ত রোগকে আজকাল আমরা ছোঁয়াচে বলে জানি, এ সমস্ত রোগগুলো কিন্তু স্বয়ংক্রিয়ভাবে একজন থেকে আরেকজনের মধ্যে চলে যেতে পারে না। এবং এই ভাইরাসগুলো সম্পর্কে একটা গবেষণা আমি পড়েছিলাম যে এই ভাইরাসগুলো সম্পর্কে বলা হচ্ছে যে এগুলো আসলে নিষ্প্রাণ, কিন্তু মানুষের এক দেহ থেকে আরেক দেহে শ্বাসের মাধ্যমে বা বিভিন্ন মাধ্যমে যদি চলে যায়, প্রবেশ করে, তাহলে সেক্ষেত্রে তখন এটার মধ্যে প্রাণ চলে আসে। যাই হোক, সর্বসাকুল্যে কথা হলো যে রোগ নিজে থেকে ছোঁয়াচে হয় না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজন্য বলেছেন কোনো রোগ নিজে থেকে ছোঁয়াচে হয় না, আল্লাহ তাআলা চাইলে হন, না চাইলে হয় না, এটা হলো মূল কথা। কিন্তু একটা রোগ একজনের শরীর থেকে আরেকজনের শরীরে আল্লাহর হুকুম সাপেক্ষে যেতে পারে। এই জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু বলেছেন যে তোমরা কুষ্ঠরোগী থেকে পলায়ন করো, যেমন বাঘ থেকে পলায়ন করে। এক ব্যক্তি মুসাফা করতে এসেছেন, তার সাথে তার শরীরে এমন কোনো রোগ ছিল যেটি একজন থেকে অন্যজনের শরীরে আল্লাহর নির্দেশনা সাপেক্ষে স্থানান্তরিত হতে পারে। সেই ব্যক্তি থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মুসাফা করার থেকে, বায়াত করা থেকে তাকে অব্যাহতি দিয়েছেন। যে সমস্ত হাদিসগুলোকে সামনে রাখলে দেখা যায় ইসলাম ছোঁয়াচেকে আসলে অস্বীকার করে না, তবে ছোঁয়াচে নিজে থেকে ছোঁয়াচে হতে পারে না আল্লাহ তাআলার নির্দেশ না হলে। বিধায় ইমানদার সতর্ক থাকবে, কিন্তু ভরসা থাকবে আল্লাহর প্রতি এবং আস্থা থাকবে যে আল্লাহ না চাইলে আমার কিছুই হবে না ইনশাআল্লাহ।